আসসালামু আলাইকুম, নতুন দিনে সবাইকে শুভেচ্ছা। আর এই যে এখন কারেন্ট চলে গেছে নারী বাড়ি, আমরা সব বসে আছি এখন অন্ধকারের মধ্যে বসে আছি, জানলা দরজা সব খুলে দিয়েছে। আর এখন সব আয়োজন কিসের চলছে বলো আমাদের?
আমাদের কালকে একটা ছোটখাটো পিকনিকের অনুষ্ঠান করবো মনে করছি যাওয়ার আগে। সবাই আমরা আমরা আর কি ফ্যামিলি পারিবারিকভাবে একটা ছোটখাটো পিকনিক হবে।
হ্যাঁ,
তারপরে তো আমরা চলে যাবো ঢাকা ইনশাল্লাহ। এটা হচ্ছে জাস্ট একটা ভ্রাতৃত্ব বন্ধন, রিলেশনশিপ, এটাই আর কি, ভালোবাসা
একটা নর্মাল ছোটখাটো পিকনিক আর কি, অত আহামরি কিছু না, নর্মাল একটা ছোটখাটো পিকনিক আমরাই করব, একটু মজা করব, খাওয়া দাওয়া করবো, চলে যাব, এটাই।
ইনশাল্লাহ।
তো এখন ওই যে বাজার করে নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে তো বাজারগুলো দেখে আম্মু আস্তে আস্তে বাজারগুলো খুলো, তাহলে বাজারগুলো খুলে এখন দেখে তাহলে। আর ওই পিসটায় কয়টা মাছ আনা হয়েছে বাবু?
12 পিস ওই
12 পিস, 12 পিস মাছ আনা হয়েছে।
ওটা ফ্রাই জন্য বা রেজালা করলে রেজালা করবে। ওটা হচ্ছে তোমার এক একটা হাফ কেজি না, হাফ কেজি থেকে একটু ছোট, মানে 1.5 পোয়া মতো ওজন আর কি।
হুম হুম
রুই মাছ সবগুলো একদম নদীর টাটকা।
টাটকা মাছ, এখানে কোনো চাষের মাছ না, এটা সব নদীর মাছ।
হ্যাঁ, এটার রেজালা হবে, গরুর মাংস, পায়েস, পোলাও, এই সিম্পল, আর সালাদ থাকবে, এটা তো থাকে। এই
তাহলে মাছের ইয়ে হবে, মাছের ওই যে কি বলে বারবিকিউ।
বারবিকিউ। আচ্ছা করো, তোমার যদি ভালো লাগে বারবিকিউ করো। আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, বাজারগুলো আস্তে আস্তে দেখে।
হুম।